হাই ফ্রেন্ড, সকলে তাড়াতাড়ি জয়েন করো। হ্যালো my viewers, তাড়াতাড়ি সকলে জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি সবাই যুক্ত হও। চলে এসেছি লাইভে, অনেকদিন পর আবার এলাম। হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি সবাই যুক্ত হও। কি রে বাবা, কেউ আসছে না কেন আজকে রে? কি গরম পড়েছে বাবা, ঘাম হচ্ছে। এখনো কেউ আসছে না। কি হলো বন্ধুরা, তাড়াতাড়ি সকলে যুক্ত হও প্লিজ, তাড়াতাড়ি সবাই এসো।
হাই ফ্রেন্ড, কে এসছো একজন? হাই লেখো, তাড়াতাড়ি সকলে যুক্ত হও। তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে এলাম। অনেকটা লেট হয়ে গেল আমার আসতে আজকে। প্লিজ তাড়াতাড়ি এসো। কে একজন দেখছো? হাই লেখো, রেসপন্স করো চুপচাপ না থেকে। একজন বন্ধু জয়েন করেছো, একজন বন্ধু আছো, কে হাই লেখো একবার। কল্যাণ, হাই, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। হ্যাঁ, লাঞ্চ করেছি। তুমি কেমন আছো? তোমার লাঞ্চ হয়েছে? তুমি কেমন আছো বলো কল্যাণ? তোমাকে ফোন করার জন্য বলবো না, সেই ভয় নেই। ফোন করার কথা তো কই তুমি বলোনি, তুমি শুধু বলেছিলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে। ভালো আছে, এই লাঞ্চ করলাম। যাক, ভালো আছো, এটাই ভালো। তাড়াতাড়ি সকলে যুক্ত হও। হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি সকলে যুক্ত হও। আর মাও করতে বলবো না, বুঝলাম না কি বললে। আর মাও করতে বলবো না কি নাকি মেসেজ করতে বলবো না? এটা বললে মেসেজ করতে বলবে না, SMS message, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। সোনা পাখি, ভালো আছো তুমি? জামালউদ্দিন মোল্লা, হ্যাঁ গো ভালো আছি। তুমি কেমন আছো?
ঠিক আছে, আমি আসলাম, বাই। কেন গো কল্যাণ, টাইম নেই? আমাদের এখানে খুব গরম পড়ে গেছে। ওকে এসো। জামালউদ্দিন, কেমন আছো? লাঞ্চ করেছো? তুমি আমার চাদর, আমি তোমার সোয়েটার। ওকে, তুমি আমার চাদর, আমি তোমার সোয়েটার হয়েছে। সব বন্ধুগুলো কোথায় হারিয়ে গেছে? তাড়াতাড়ি সকলে যুক্ত হও প্লিজ। তুমি আমার সোনা, আমি তোমার পাখি। বাবা, তাড়াতাড়ি এসো সকলে। কারণ কি আমার লাইভে আসতে ভালো লাগে না? তোমাকে দেখে এত সুন্দর লাগছে, তোমায় দেখে ঘুম চলে গেছে। তোমাদের তো এমনিতেই ঘুম নেই, দিন রাত তো এই তো ইউটিউবে বসে থাকো।
তোর এরম একা একা ভালো লাগে? 10 মিনিট হয়ে গেল, কেউ এলো না এখনো। 10 মিনিট হয়ে গেল এসছি লাইভে, এখনো কেউ এলো না, ভালো লাগে না, ওই জন্য লাইভে আর আসি না, ছেড়ে দিয়েছি। তুমি ভালো থাকলে আমি ভালো আছি। ও আচ্ছা, ভালো ভালো থেকো, সুস্থ থেকো সকলে, কামনা করি। আমার সব বাকি বন্ধুরা কোথায় গেলে গো? তোমাদের ছাড়া অপূর্ণ, তোমাদের ছাড়া অপূর্ণ সব। তাড়াতাড়ি এসো তোমরা। আমার গলাটা ভারী হয়ে গেছে, প্রচণ্ড গলা ব্যথা করছে, গলা ধরে যাচ্ছে, ঠান্ডা লেগেছে। সারা শীতে ঠান্ডা লাগেনি, এখন ঠান্ডা লাগছে। আমি আছি তো, হ্যাঁ তুমি তো একাই আছো দেখতে পাচ্ছি, তুমি একাই কথা বলছো আর বাকিরা সব চুপচাপ দেখছে। বসন্তের হাওয়া ছেড়েছে। প্লিজ কেউ কি কথা বলবে না? দুটো থেকে তিনটে হলো, তিনটে থেকে 1 ঘন্টা মানে 3:30, মানে যাবে 4টে, তার মানে বেরিয়ে গেছে দুটোই। আরও লাগবে, আমি তো আছি, আরও লাগবে। দুটোই বেরিয়ে গেছে, তিনটে 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম দেবে তারপর। এই যে কথা বলতে পারছি না, খুব গলাটা ভারী। আমার সমস্ত ভিডিওগুলো দেখো তোমরা, যে কজন দেখছো। ব্লগ ভিডিও দিয়েছি, শর্ট ভিডিওগুলো দেখো, ব্লগ ভিডিওগুলো দেখো তোমরা, দেখো কিন্তু। আরও লাগবে দু তিনজনে, কি হবে বলো? আমি চলে যাব কেন? তোমাকে কি চলে যেতে বললাম?
আমার কেউ বন্ধুরা আসছে না, তাড়াতাড়ি এসো, প্লিজ তাড়াতাড়ি এসো। আমার এরকম একা একা বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে, এর থেকে ঘুমালে কাজে লাগতো। কটা বাজে? 13 মিনিট হয়ে গেল, দেখো এখনো কারোর পাত্তা নেই। তো আমি চলে যাই, আমি বরং লাইটটা অন অফ করে দিই। কে একজন আছো প্লিজ রেসপন্স করো, সাড়া দাও, বোবার মতন থেকো না। কে একজন দেখছো বলো? জয়জিৎ, জয়জিৎ আর আমার লাইভে আসে না, সে তো বাদ দাও। আমার ভিডিওগুলো প্রত্যেকে দেখো, একটুকু সাপোর্ট করো, বুঝছো? আমি চলে যাই বরং, কেউ আসছো না কেন? কি হলো বন্ধু, দুজন আছো প্লিজ কমেন্ট করো, দুজন আছো প্লিজ কমেন্ট করো, দুজন এসছো। তোমরা যারা দেখছো তারা চুপ থেকো না প্লিজ। অমিত দত্ত, হ্যালো তনু, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
যারা লাইভে আসছো কথা বলো, চুপ থেকো না। চুপ থাকলে আমার ভালো লাগে বলো? একা একা বক বক করতে ভালো লাগে? অমিত দত্তের কি হলো? 3 নম্বর লাইক, কি দয়া। আর বলি না কাউকে লাইক করার কথা। আমার ভিডিওগুলো দেখো এটাই বলবো, আর একটু সাপোর্ট করো এটাই বলবো। চ্যানেল কাউকে সাবস্ক্রাইবও করতে বলিনি আর লাইকও দিতে বলি না। গলাটা এত অসুবিধা হচ্ছে না। হ্যালো বৌদি, আপনি কেমন আছেন? ভালো আছি। তুমি কি আমার লাইভে নতুন? তুমি আমার লাইভে নতুন মনে হচ্ছে। জিজ্ঞাসা করছি, মনে হলো নতুন তাই। নতুন না, এর আগে এসেছিলে?